Hello, welcome to Learn Start YouTube channel. Primary TET এবং সিটেটের একটি মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে Defence Mechanism, অর্থাৎ প্রতিরক্ষার কৌশল বা আত্মরক্ষার কৌশল। এই Defence Mechanism কি যদি সহজ ভাষায় বুঝতে হয় তাহলে আপনাকে আমি জানিয়ে রাখি যে Defence Mechanism হলো এমন একটি কৌশল বা এমন একটি পদ্ধতি বা এমন একটা টেকনিক, এমন একটা মেকানিজম বা এমন একটা সিস্টেম যেটার দ্বারা একটা শিশু বা একটা ব্যক্তি তার মনের অবস্থা ঢাকতে বা মনের মধ্যে যে তার দ্বন্দ্ব বা তার যে চাপ বা স্ট্রেস বা সন্দেহ, তার মনের মধ্যে যে ডাউট বা ডিলেমা, এগুলো নিজের মতো করে প্রতিহত করে। অর্থাৎ এর মধ্য দিয়েই সে তার মনের ইচ্ছাকে পূরণ করে থাকে। তো sigmund freud এই ডিফেন্স মেকানিজমের কনসেপ্ট বা ধারণাটা দিয়েছিলেন, আর পরে থেকে এই ধারণাটাকে আরও ডেভেলপ করেছিলেন বা বিস্তারিত করেছিলেন তার কন্যা অ্যানা freud. তাহলে যদি প্রশ্ন করা হয় যে ডিফেন্স মেকানিজমের ধারণা বা কনসেপ্ট কে দিয়েছিলেন, তো বলবেন freud বা sigmund freud. আর এই ধারণাকে আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছিলেন বা উন্নয়ন করেছিলেন কে, তো তখন বলবেন যে অ্যানা freud, তার কন্যা। ওকে, তো আজকে আমরা এই ভিডিও থেকে প্রাইমারি টেট, CTET এবং পাশাপাশি যে কয়েকটা রাজ্য যেমন Assam TET, Tripura TET, এগুলোতে Defence Mechanism থেকে কি কি ধরনের প্রশ্ন হতে পারে বা হয় সেগুলো আলোচনা করব। তাছাড়া এই Defence Mechanism পয়েন্ট থেকে আপনাদের কি কি পড়তে হবে সেইগুলো এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। ওকে, তো Defence Mechanism বা আত্মরক্ষার কৌশল, এই কৌশলগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে। তার মধ্যে যে পয়েন্টগুলো যেগুলো আপনাদের অবশ্যই জানতে হবে সেগুলো আমি এই ভিডিওতে আলোচনা করব। বাইরে থেকে অন্য কিছু আপনাদেরকে আর অন্য কোনো পয়েন্ট দেখার প্রয়োজন নেই। আশা করি এই ভিডিও থেকে পুরোটাই আপনি বুঝতে পারবেন, পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আর এই কয়েকটা পয়েন্টকে ভালোভাবে দেখুন, এর বাইরে থেকে আপনাকে অন্য কিছু দেখতে হবে না। তো আজকে আমি যে পয়েন্টগুলো আলোচনা করব, we are going to discuss, সেইগুলো আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। দেখুন পয়েন্টগুলো আমি প্রথমে বলি। এক নম্বর হচ্ছে রেশনালাইজেশন, অর্থাৎ এর মানে হচ্ছে যুক্তিকরণ। দুই নম্বর হচ্ছে রিগ্রেশন, এই রিগ্রেশনের মানে হচ্ছে প্রত্যাবৃত্তি বা প্রত্যাগমন।
তিন নম্বর হচ্ছে কনসেপশন, তিন নম্বর হচ্ছে কম্পেনসেশন অর্থাৎ ক্ষতিপূরণ, চার নম্বর প্রজেকশন বা অভিক্ষেপণ, সাবলিমেশন, পাঁচ নম্বর সাবলিমেশন বা উদ্গমন। এইগুলো কি, এগুলোকে ডিটেলসে বলবো, আপনি ভালোভাবে বোঝার চেষ্টা করুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যেটা বুঝতে পারবেন না কমেন্টে জানাবেন। ছয় নম্বর হচ্ছে রিপ্রেশন অর্থাৎ অবদমন, সাত নম্বর হচ্ছে সুপ্রেশন, আট নম্বর হচ্ছে denial, নয় নম্বর হচ্ছে ডে ড্রিমিং, আর দশ নম্বর হচ্ছে আইডেন্টিফিকেশন। এই দশটা পয়েন্ট আপনাকে ভালোভাবে জানতে হবে। এগুলো থেকেই প্রশ্ন হয়, কী ধরনের MCQ হবে সেগুলো আমি কিন্তু এই ভিডিওর শেষের দিকে আলোচনা করে দেবো, তো শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। ওকে, অ্যাকচুয়ালি sigmund freud আঠারোশো ছিয়ানব্বই সালে তিনি বললেন যে ইগো কিভাবে রিয়ালিটির সাথে ব্যালেন্স ক্রিয়েট করে, ইগো কিভাবে রিয়ালিটির সাথে বাস্তবের সঙ্গে ভারসাম্য রক্ষা করে, সেই ব্যাপারে তিনি এটা বোঝাতে গিয়ে তিনি এই ডিফেন্স মেকানিজমের কনসেপ্টটা দিয়েছিলেন। ওকে, তো freud বললেন যে একটা শিশু জন্মের সময় পুরোপুরি ইদ দ্বারা আচ্ছন্ন থাকে, ঈদের দ্বারা আচ্ছন্ন থাকে, ঈদ দ্বারা পরিচালনা হয়। ওকে, তো শিশু যত বড় হতে থাকে তার ইগো তত পুষ্ট হতে থাকে। অ্যাকচুয়ালি এই ইগো শিশুর সাইকোলজির সাথে, শিশুর মনের সাথে সম্পর্কযুক্ত বা রিলেটেড। ইগো ঈদ এবং সুপার ইগোর মধ্যস্থতা হিসাবে, মডারেট হিসাবে কাজ করে। অর্থাৎ অর্থাৎ যখন ঈদ এবং সুপার ইগোর মধ্যে দ্বন্দ্ব শুরু হয় তখন এই ইগো তাদের মধ্যে সাম্যতা বজায় রাখার জন্য এই আত্মরক্ষার কতগুলো কৌশল বা ডিফেন্স মেকানিজমগুলো ব্যবহার করে। তো এইগুলো আমরা পরিষ্কার করে বলবো, যে দশটা পয়েন্ট বললাম সেগুলো পরিষ্কার করে বলবো, আপনারা শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এতে করে আমার যে নতুন নতুন ভিডিওগুলো আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তাছাড়া এর আগে আরও অনেক ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি, আপনারা সেগুলো মন দিয়ে একটু ভালোভাবে প্লেলিস্ট থেকে দেখে নেবেন। আর এগুলোর পিডিএফ নিতে চাইলে আমার চ্যানেলের ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম গ্রুপে আপনারা এই পিডিএফগুলো ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, চলুন এক নম্বর শুরু করা যাক। এক নম্বর হচ্ছে রেশনালাইজেশন বা যুক্তিকরণ। এটা কি না, এটা এমন একটা টেকনিক, এমন একটা মেকানিজম বা এমন একটা আত্মরক্ষার কৌশল বা Defence Mechanism. এখানে একটা ব্যক্তি বা একটা শিশু কি করে যে নিজেকে, নিজের যে ভুল, সেই নিজের ভুলকে অন্যের উপর চাপিয়ে দেয়। কিভাবে চাপিয়ে দেয়? একটা রেশনালাইজেশন, যুক্তির মাধ্যমে, রিজনিংয়ের মাধ্যমে, আর্গুমেন্টের সাথে, হ্যাঁ, রিজন দেখায়, যুক্তি দেখায়, একটা আর্গুমেন্ট পেশ করে এখানে, যে এখানে একটা শিশু কি করে বিভিন্ন রকমের রিজন দিয়ে থাকে। হ্যাঁ, এইভাবে কিন্তু যেমন যদি বলা হয় যে তো তার পরীক্ষা কেমন হয়েছে, তো সে একটা মানে যুক্তি দেখায় যে পরীক্ষায় প্রশ্ন খুব, কোশ্চিন খুব কঠিন ছিল বা টিচার ভালোভাবে পড়ায়নি, এগুলোর একটা সে যুক্তি দেখায়, এই এই জন্যে সে ফেল করেছে, এটা সে তা বলতে চায়। তাছাড়া আমরা দুটো কথা বলে থাকি যে গ্রেপ আর সোর, অর্থাৎ আঙুর ফল টক বা লেমন আর সুইট। হ্যাঁ, তো এইগুলো কিন্তু আমরা যুক্তি দিয়ে বুঝিয়ে দিই বা বোঝাবার চেষ্টা করি। মানে আমরা নিজের দোষটাকে কি করি, নিজের ভুলটাকে আমরা অন্যের উপরে চাপিয়ে দিই। তবে এইখানে রেশনালাইজেশন হচ্ছে বা যুক্তিকরণ হচ্ছে যে কিছু রিজনিংয়ের মাধ্যমে আর্গুমেন্টের সাথে আমরা কি করি, সেই জিনিসটাকে পেশ করা, তুলে ধরি। হুম, এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে রিগ্রেশন। রিগ্রেশন মানে হচ্ছে প্রত্যাবৃত্তি। রিগ্রেশন মানে হচ্ছে প্রত্যাবৃত্তি বা প্রত্যাগমন। অর্থাৎ প্রত্যাবৃত্তি কথার অর্থ হচ্ছে আগের অবস্থায় ফিরে যাওয়া, আগের অবস্থায় ফিরে যাওয়া। এটা এমন একটা অবস্থা যেখানে একটা শিশু বা একটা ব্যক্তি বর্তমানে তার যে বয়স, বর্তমানে যে তার এজ, সেটা ছেড়ে দিয়ে পুরনো এজে, পুরনো বয়সের বিহেভ করে, পুরনো বয়সের আচরণ করে। হ্যাঁ, এটা মানে যেটা করলে সে বা ব্যক্তিটা কী করবে, নিরাপদ বোধ করবে, সেরকম মানে কি করলে সে নিরাপদ বোধ করবে এই রকম বিহেভিয়ার করে। হুম, যেমন একটা ব্যক্তি আউট হয়ে গেল, ক্রিকেট খেলছে, হ্যাঁ, ক্রিকেট খেলতে খেলতে সে আউট হয়ে গেল, তাকে যদি আউট হয়ে গেলে তাকে দেখতে পাওয়া যায় সে মাটিতে ব্যাটটা মারে, ব্যাটটা ঠুকে, অর্থাৎ সে ছোটোবেলার বিহেভিয়ারটা করে, সে কাঁদতে লাগে, কাঁদতে থাকে। অনেক সময় একটা বাচ্চাকে দেখবে কাঁদতে থাকে বা বেড ওয়েটিং, বিছানা ভিজিয়ে দেওয়া, এইসব কিছু কিন্তু আমরা কিসের উদাহরণ বলতে পারি, এটা রিগ্রেশনের উদাহরণ বা প্রত্যাবৃত্তি বা প্রত্যাগমন বলতে পারি। ওকে, এইগুলো থেকে কি ধরনের প্রশ্ন হবে আমি শেষে আপনাদেরকে আলোচনা করে দেব, আপনারা পুরোটাকে বোঝাবার বোঝার চেষ্টা করুন। তিন নম্বর হচ্ছে কম্পেনসেশন, অর্থাৎ ক্ষতিপূরণ। ক্ষতিপূরণটা কি না, এটা এমন একটা Defence Mechanism বা আত্মরক্ষার কৌশল যেখানে এই যে কম্পেনসেশন, অর্থাৎ এখানে ব্যক্তি কোনো একটা জিনিস না পেয়ে থাকলে সেই জিনিসটার পরিবর্তে অন্য কিছুতে সন্তুষ্ট থাকা, ক্ষতিপূরণ, অন্য কিছুতে সন্তুষ্ট থাকা। ওকে, যেমন চাকরি না হলে সে কী হবে, চাকরি না হলে কী হবে, এই যে ব্যবসা করছে, হ্যাঁ, ব্যবসা থেকে চাকরি থেকে অনেক ইনকাম হবে, এটা সে যুক্তি দেখায়, হ্যাঁ, এটা সে ভাবে। তো তাছাড়া যার হাইট ছোট সে হিল পরে অন্যের সমান হতে চায়, এইগুলো হচ্ছে কি ক্ষতিপূরণ করা। হ্যাঁ, বা পড়ায় ভালো না হলে কী হবে, আমি তো খেলাই ভালো, হুম, এইভাবে বলে যে আমি পড়ায় ভালো না হলাম তো কী হলো, আমি তো খেলাই ভালো বা গান করাইতে ভালো, প্লে বা মিউজিকে ভালো। অর্থাৎ এক ফিল্ডে ভালো না হলেও সে অন্য ফিল্ডে ভালো, এটা সে প্রমাণ করে দেখায়। ক্ষতিপূরণটা সে অন্য কিছুতেই, অন্য কিছু নিয়ে সন্তুষ্ট থাকা অন্য কিছুতে, এটা হচ্ছে ক্ষতিপূরণ বা কম্পেনসেশন বলা হয়। এই যদি বুঝতে বাংলা টার্মগুলো যদি অন্য থাকে তাহলে পাশাপাশি ইংলিশ টার্মগুলো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, এগুলো পরীক্ষায় ইংলিশ টার্মগুলো অবশ্যই থাকে, এটা কোনো মনে রাখবেন। এরপরে খুব ইম্পর্টেন্ট হচ্ছে প্রজেকশন। চার নম্বর পয়েন্ট হচ্ছে প্রজেকশন বা অভিক্ষেপণ। এগুলো ভুলবেন না, এগুলো মাথায় রাখার চেষ্টা করবেন। অভিক্ষেপণ, তো এই অভিক্ষেপণটা কি না নিজের দোষকে অন্যের রূপে চাপিয়ে দেওয়া। আমি এক নম্বরেও বলেছি অন্যের ওপর চাপিয়ে দেওয়া, কিন্তু ওটা যুক্তিপূর্ণভাবে। এখানে কি বলছে, নিজের দোষকে অন্যের উপরে চাপিয়ে দেওয়া, এটাকে বলা হয় প্রজেকশন। এটা ভালো করে বুঝবেন। নিজে ভুল করে ভুল করে ভুল করে সে অন্যের উপরে চাপিয়ে দেয় যে সে এটা করেছে, আমি নিজে করিনি, ও ওটা করেছে, বা সে এটা এটা ও করেছে বলেই এটা হয়েছে। কি এটা জিনিস না, প্রজেকশন হচ্ছে প্রজেকশন হচ্ছে অন্যের প্রতি নিজের দোষকে চাপিয়ে দেওয়া। যেমন গ্লাস ফেলে ভেঙে দেওয়া, হ্যাঁ, তখন সে বলে যে এখানে তো গ্লাস কে রেখেছে, গ্লাসটা কে রেখেছে এখানে, যার জন্যই তো ভেঙেছে, এটা তো আমার দোষ নয়, যে রেখেছে তার দোষ। হ্যাঁ, এটা সে প্রমাণ করে দেখায়। তো এইটাকে বলা হচ্ছে অভিক্ষেপণ বা প্রজেকশন। ওকে, পাঁচ নম্বর এবার এবার দেখবো আমরা সাবলিমেশন, উদ্গমন। এটা হাইলি ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা একটা এমন একটা পয়েন্ট, এমন একটা টার্ম যেটা পরীক্ষায় ঘুরে ফিরে এই এই টপিকটা থেকে থাকে। সাবলিমেশন বা উদ্গমন, এটা কি না, এখানে হচ্ছে কি আপনার ইচ্ছাকে বা একটা ব্যক্তির ইচ্ছাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া। যেমন <coughs> সরি, আপনার ডিজায়ারকে, হ্যাঁ, সোসাইটি অ্যাকসেপ্টেবল অ্যাকসেপ্টেশন না করা বা অ্যাকসেপ্ট না করা। সোসাইটি আপনার ইচ্ছাকে অ্যাকসেপ্ট করে না। যেমন সেক্সুয়াল ডিজায়ার, এগুলো সেক্সুয়াল ডিজায়ার যখন সোসাইটি পুরো সোসাইটি যখন অ্যাকসেপ্ট করে না, তখন সে কি করে, সে তার ইচ্ছাটাকে অবদমিত রেখে দেয়। হ্যাঁ, যেমন আর্টিস্টরা আর্টিস্টরা অঙ্কনের মাধ্যমে এটাকে পূরণ করে থাকে। এটাকে আপনারা বলতে পারেন যে আপনার ইচ্ছা বা আপনার যে এনার্জি, সেটা কি করছেন যে এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট করে দিচ্ছেন। হ্যাঁ, এর দ্বারা কি হচ্ছে, আপনি মানসিকভাবে তৃপ্তি পাচ্ছেন এবং এখান থেকে আপনি টেনশন ফ্রি থাকছেন। এখানে আপনি যদি কাউকে মারতে চান, হ্যাঁ, তাহলে কি করেন? আপনি যদি আপনি কাউকে মারতে চাইছেন তাহলে আপনি কি করবেন? আপনি অন্যভাবে মারবেন। যেমন আপনি বক্স বক্সার হয়ে আপনি কাউকে মারছেন, বক্সার হয়ে আপনি কাউকে মারছেন, এটাকে বলা হচ্ছে সাবলিমেশন বা উদ্গমন। ওকে, আশা করি বুঝতে পারছেন। এরপরে পয়েন্ট হচ্ছে ছয় নম্বর, রিপ্রেশন বা অবদমন। অবদমনটা কি না, অবদমন হচ্ছে যে যে অভিজ্ঞতা যে অভিজ্ঞতাগুলি মানুষ মনে রাখতে চায় না, এটা এমন একটা Defence Mechanism, হ্যাঁ, যেখানে এমন কিছু ইচ্ছা বা ডিজায়ার বা এমন কিছু এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা যেটা আপনি মাথায় রাখতে রাখতে চান না, যে অভিজ্ঞতাগুলি মানুষ লজ্জাজনক বা পাপ পাপজনক মনে করে, নিজে নিজে আপনার ইচ্ছা অবদমিত হয়ে যায়, হুম, এইগুলো হচ্ছে অবদমন। এরপর আমরা জানব সুপ্রেশন বা সাপ্রেশন বলতে পারেন। এটা হচ্ছে কি না, এটা এটা হচ্ছে কি ইচ্ছা করে কোনো জিনিস ভুলতে চাওয়া, ইচ্ছা করে কোনো জিনিস ভুলতে চাওয়া, কনসাসলিভাবে, কনসাস এফোর্টের সাহায্যে সচেতনভাবে কোনো কিছু ভুলতে চাওয়া, এটা হচ্ছে সাপ্রেশন। তারপরে হচ্ছে denial. এটা এটা এমন কিছু যেটা ব্যক্তি ইচ্ছাকৃত ভুলে যেতে চায়। denial হচ্ছে ইনকার করা, হ্যাঁ, ভুলতে চাওয়া, এমন কোনো এমন কোনো ঘটনা যেটা আপনি মনে রাখতে চান না, যে এখানে আপনি এমন বিহেভিয়ার করেন যেন মনে হবে সেটা আপনার সাথে কোনো দিনই ঘটেনি, হ্যাঁ, এই রকম যেটা আপনি করেছেন কিন্তু আপনি এখন এমন একটা আচরণ করছেন, এমন একটা বিহেভ করছেন যেটা আপনি আপনার সাথে মনে হচ্ছে কোনো দিনই এটা ঘটেনি, এইরকম কিছু করছেন না, হ্যাঁ, নতুন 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 করে চমকে যাওয়ার মতো আপনি সেটাকে সরি, তো এই রকম একটা বিহেভ করা করা যেটা যে যে বিহেভটা আপনার সাথে করা হয়েছে তবু আপনি এমনভাবে নতুন পরিস্থিতিতে তার সাথে বিহেভ করছেন যেন তার সাথে কোনোদিনই এই ঘটনাটা ঘটেনি, এই রকম করা, আগের জিনিসটাকে ইনকার করা, denial করা, ডিনাই করা। ওকে, এরপরে আমরা জানবো নয় নম্বর ডে ড্রিমিং, অর্থাৎ দিবা স্বপ্ন, খুব ইম্পর্টেন্ট দিবা স্বপ্ন। এটা অ্যাকচুয়ালি অ্যাডোলেসেন্স বয়সে বাচ্চাদের মধ্যে বেশি করে দেখতে পাওয়া যায়। তারা আচ্ছা, এটা হচ্ছে কি যে নিজেকে স্যাটিসফ্যাকশন দেওয়ার জন্য কল্পনার দ্বারা, হ্যাঁ, ইমাজিনেশনের দ্বারা কি করছে ব্যক্তি বা একটা শিশু বাস্তব থেকে, রিয়ালিটি থেকে অনেকটা এগিয়ে যাওয়া, অর্থাৎ ইমাজিনেশন থেকে দ্বারা রিয়ালিটি থেকে অনেকটা এগিয়ে যাওয়া। যেমন একটা ছোটো বাচ্চাকে যদি দেখতে পাওয়া যায় যে তার কাছে চকলেট খাবার পয়সা নেই, তার কাছে চকলেট খাবার পয়সা নেই, আর সে ভাবে যে আমি আমার কাছে যদি পঞ্চাশ লাখ টাকা হতো তাহলে আমি একটা কার নিতাম, আমি এটা করব, আমি ওটা করব, হ্যাঁ, এইগুলো সে ভাবে। এটাকে হচ্ছে এটাকে বলা হয় ডে ড্রিমিং, দিবা স্বপ্ন। হ্যাঁ, নিজেকে স্যাটিসফ্যাকশন দেওয়ার জন্যে সে ইমাজিনেশন করে, ইমাজিন করে, কল্পনা করে, কল্পনার জগতে সে ভাসে। এইগুলোকে বলা হচ্ছে ডে ড্রিমিং। তো এইগুলোর পিডিএফ আপনারা আমার চ্যানেলের ডেসক্রিপশন থেকে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকুন। আপনি যদি আমার চ্যানেলে চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মধ্যে একবার শেয়ার করবেন। এরপরে আমরা দেখব আইডেন্টিফিকেশন, অর্থাৎ একাত্মতা। এটা কি না, অনেক সময় মানুষ নিজেকে স্যাটিসফ্যাকশন দেওয়ার জন্য নিজেকে আইডেন্টিফাই করে, নিজেকে অন্যের সাথে, যাকে পছন্দ করে, হ্যাঁ, তাকে অনুসরণ করে। যেমন টিচারকে ফলো করা, টিচারের মতো কথা বলা, টিচারের মতো করে দাঁড়িয়ে থাকা, হ্যাঁ, টিচারকে ফলো করা, টিচারের টিচারের মতো করে পোশাক পরা, এগুলো অন্যের মতো বিহেভ করা, অ্যাক্টরের সাথে ফটো তোলা, হ্যাঁ, এতে সে নিজেকে অনেক বড় মনে করে। যা তারপরে এগুলোর মাধ্যমে সে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে লাগায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সে স্ট্যাটাস দেয় যে সে এই রকম, হ্যাঁ, নিজেকে অন্যের সাথে সে একাত্মতা, মানে নিজের অন্য সাথে সে অন্যের যারা বড়, তার থেকে যারা বড়, তার থেকে যারা সম্মানীয়, তাদের সাথে সে নিজেকে মিশিয়ে দিতে চায়, মিলিয়ে দিতে চায়। হুম, এইগুলো আপনাকে ভালোভাবে জানতে হবে। এই যে কয়েকটা পয়েন্ট বললাম, এগুলো অবশ্যই আপনাকে ভালোভাবে জানতে হবে। এইগুলো থেকে কি কি ধরনের MCQ হতে পারে সেইগুলো আমরা এবার একটুখানি দেখে নেব। এক নম্বর প্রশ্ন হচ্ছে, যদি আপনি এর আগেরগুলো ভালোভাবে বুঝে থাকেন তাহলে এই পয়েন্ট উত্তরগুলো আপনি দিতে পারবেন। এক নম্বর প্রশ্ন হচ্ছে, যখন একজন ব্যক্তি তার চিন্তাভাবনা এবং কর্মকে অন্যদের মতো করে তৈরি করার চেষ্টা করে, যাকে সে অনুসরণ করতে পছন্দ করে, তখন এই ধরনের কার্যকলাপকে কোন ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা বলা হয়? Option A identification, option B projection, option C rationalisation, R option D আছে ডিসপ্লেসমেন্ট। তো এর সঠিক উত্তর হবে অপশন এ আইডেন্টিফিকেশন। কেন না এখানে কি বলা হয়েছিল, প্রশ্নে বলা হয়েছিল যখন একজন ব্যক্তি তার চিন্তা ভাবনা এবং কর্মকে অন্যদের মতো করে তৈরি করার চেষ্টা করে, হ্যাঁ, এবং সে তাদেরকে অনুসরণ করে যাদেরকে সে পছন্দ করে, তাহলে এই ধরনের প্রতিরক্ষা যে কৌশল বা ব্যবস্থা, এটাকে কি বলা হয় না আইডেন্টিফিকেশন বা একাত্মতা।
দুই নম্বর প্রশ্ন, নিচের কোনটি প্রতিরক্ষা ব্যবস্থা নয় বা Defence Mechanism নয়? Option A identification, option B compensation, option C rationalization, option D association. তো অপশন এ বি সি আমরা এগুলো জানি প্রতিরক্ষা কৌশল বা Defence Mechanism, কিন্তু অপশন ডি এ দেখছি অ্যাসোসিয়েশন, এইটা কোনো Defence Mechanism নয়। ওকে, আপনারা বুঝতে পারছেন। এরপরে তিন নম্বর প্রশ্ন, নিচের কোনটি শারীরিকভাবে প্রতিবন্ধী ব্যক্তির জন্য সবচেয়ে সন্তোষজনক প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে কাজ করবে? Option A identification, option B day dreaming, নাকি অপশন সি রেশনালাইজেশন, নাকি উপরের কোনোটি নয়, এগুলোর কোনোটিই নয়। তো প্রশ্নটাকে ভালো করে বুঝুন, শারীরিকভাবে যে সমস্ত প্রতিবন্ধী, হ্যাঁ, তাদের ক্ষেত্রে নিচের কোনটি প্রতিরক্ষামূলক কৌশল বলতে পারবেন? তাহলে অপশন এ যেটা বলছে যে আইডেন্টিফিকেশন, আইডেন্টিফিকেশন মানে আমি একটু আগে বললাম যে নিজেকে অন্যের সাথে মিশিয়ে দেওয়া, হ্যাঁ, দিয়ে তার মতো করে বিহেভ করা, তার মতো করে আচরণ করা। তাহলে যারা শারীরিকভাবে প্রতিবন্ধী তারা কিন্তু সেরকম নাও করতে পারে, হুম, একটা অ্যাক্টরের মতো বা টিচারের মতো সে নাও করতে পারে বা নাও মানে সেটা করতে পারবে না। হয়তো একটা টিচার যেভাবে দাঁড়ায় সে দাঁড়াতে পারবে না, যেহেতু সে শারীরিকভাবে অক্ষম, এটা একটা হতে পারে। তিন নম্বর অপশান আমরা দেখতে পাচ্ছি রেশনালাইজেশন, সে শারীরিকভাবে প্রতিবন্ধী, এটা রেশনালাইজেশন মানে কি, আমি এটাকে বললাম যে যুক্তিপূর্ণভাবে কারোর উপরে দোষ চাপিয়ে দেওয়া, তো সেটা সে করতে পারে। তবে ডে ড্রিমিং, দিবা স্বপ্ন দেখা, এটা কিন্তু একটা বাচ্চা বা একটা প্রতিবন্ধী শিশু করতেই পারে, হ্যাঁ, যে শুয়ে শুয়ে স্বপ্ন দেখা, হুম, বা বসে বসে কল্পনার জগতে সে কিছু ভাবে, তাহলে এটা সে করতে পারে। তাহলে এখানে কিন্তু সন্তোষ, সবচেয়ে সন্তোষজনকভাবে উত্তর যেটা হবে, প্রশ্ন বলেছে সবচেয়ে সন্তোষজনক প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে কাজ করবে যেটা, সেটা হচ্ছে ডে ড্রিমিং, অপশন বি হবে সঠিক উত্তর, দিবা স্বপ্ন। ওকে, এরপরে চার নম্বর প্রশ্ন আমরা দেখব। পাঁচটা প্রশ্ন করা হয়েছে এখানে। চার নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি টেনশন কমানোর পরোক্ষ পদ্ধতি? Option A analysis and decision, option B removing the barrier, নাকি option C substitution of other goals, নাকি অপশন ডি সাবলিমেশন। তো টেনশন কমানোর পরোক্ষ পদ্ধতি হিসাবে আমরা যেটা বলবো সেটা হচ্ছে অপশন ডি সাবলিমেশন। আমি কিন্তু এটা আলোচনার সময়ে কিন্তু বলেছি, যারা এখনও ভালোভাবে শোনেননি বা বুঝতে পারেননি সেটা সাবলিমেশন গিয়ে আরও একবার শুনে নেবেন বা বোঝবার চেষ্টা করবেন।
এরপরে পাঁচ নম্বর প্রশ্ন আমরা দেখব, আঙুর ফল টক এটা কিসের উদাহরণ? ক্ষতিপূরণ বা কম্পেনসেশন, যুক্তি যুক্তিযুক্তকরণ বা রেশনালাইজেশন, নাকি অপশান সি রিগ্রেশন, নাকি অপশান ডি রিপ্রেশন? তাহলে এটা সঠিক উত্তর হবে যুক্তিযুক্তকরণ বা রেশনালাইজেশন বা যুক্তিকরণ। তাহলে এইগুলো এই রকমভাবে আমার Topic Wise Video আসছে, CDP র উপরে পাবেন, ইভিএসের উপরে পাবেন, ম্যাথের উপরে পাবেন। তো আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমি আছি Siddique sir. Thanks for watching, best of luck.